আপনি যখন একবার সুবহানাল্লাহ বলেন, কোন দিকে যায় এটা? উপরের দিকে উঠে যায়। লা ইলাহা ইল্লাল্লাহ বললে উপরের দিকে উঠে যায়। আমার কথা না, আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িব ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউ। তার কাছে কলম তাইয়্যিব উঠে যায়, আমল সালেহ তার দিকে উঠে চলে যায়। আল্লাহ কোথায়? আল্লাহ কোথায়? আরশের উপরে। আল্লাহ কোথায়? আরশের উপরে। কেউ যদি কোনো আল্লাহকে পৃথিবীর ভিতরে মনে করে, সে ব্যক্তি ইমানদার নয়। আমাদের আশেপাশে, আপনারা নয়, আমি জানি আপনারা সঠিক আকীদার মানুষ, আশেপাশে অনেক মানুষ আছে যারা এখনো আল্লাহকে সর্বত্র বিরাজমান মনে করে, এখনো মনে করে আল্লাহ কলবের ভিতরে, আল্লাহ কলবের ভিতরে। তারা ইমানদার নয়, তারা ইমানদার নয়, ইমানদার এখন হিন্দু থেকে মুসলমান হইতে পারে নাই। কিন্তু আপনারা আলহামদুলিল্লাহ সহি আকীদা বিশ্বাসের অধিকারী মানুষ। আমি আপনাদের নিয়ে গর্ব করি, আপনারা উল্টাপাল্টা করবেন না দয়া করে। যে ইমানকে ঠিক রাখবেন, আল্লাহ আরশের উপরে। আমরা এখানে সুবহানাল্লাহ বলতে দেরি, উপরে উঠতে দেরি নেই। এমনকি আপনি যখন ঘুমান তখনও কিন্তু আপনার রুহটা উঠে চলে যায়। কোথায় যায়? আল্লাহর সামনে সিজদা করে। ইমানদারের রূহ আল্লাহর সামনে সিজদা করে, কাফেরের রূহ উপরে উঠতে দেওয়া হয় না। ইমানদার রূহ আল্লাহর কাছে যায় সিজদা করে, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, আমি কোনো বানোয়াট কথা বলছি না। আবার যখন আল্লাহ ইচ্ছা করেন ফিরিয়ে দিবেন, ফিরিয়ে দেন, যারটা রেখে দেওয়ার ইচ্ছা রেখে দেন, ঘুমেই মরে যায়, আর ফিরে আসতে পারে না। কোরআনে কারীম আল্লাহ তাআলা এটা বলেছেন, কি বলেছেন? আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা ওয়া ইউমসিকুল্লাতী কাদা আলাইহা আল মাউত ইউরসিলু উখরা ইলা আজালিন মুসাম্মা। আল্লাহ তাআলা বলছেন যে কিছু সময়ের জন্য আল্লাহ আবার ফেরত দেন, কিন্তু রূহটা উঠে যায়, ওখানে যে আল্লাহকে সিজদা করে, আল্লাহর সামনে, আরশের সামনে আল্লাহর প্রতি সিজদা করে। আল্লাহ তাআলা তিনি আরশের উপরে আর আরশের নিচে চারপাশে ফেরেশতারা দাঁড়িয়ে আছে। ওয়াতারাল মালাইকাতা হাফিনা মিন হাওলিল আরশ। আর আপনি দেখতে পাবেন, আল্লাহ তাআলা তার নবীকে বলতেছেন, আপনি দেখতে পাবেন মালাইকাদেরকে, মালাইকা চিনেন তো? মালাইকা চিনেন? ফেরেশতা। মালাইকাদেরকে দেখতে পাবেন হাফিনা মিন হাউল আরশ, আরশের চারদিকে তারা ঘিরে আছে। ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, তারা বলছে সুবহানা, হ্যাঁ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সবচেয়ে উত্তম যেটা আমাদেরকে বুখারীর শেষ হাদিস আপনারা জানেন, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আর সকালে বিকালে পড়তে হয় না সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি অথবা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা ফেরেশতাদের তাসবিহ সবচেয়ে উত্তম। অর্থ বুঝে পড়লে আপনি কিন্তু সেরা হবেন। আপনি জানেন যে দুনিয়ার কেউ আপনার উপকার করতে পারবে না, শুধু রবই আপনার উপকার করবে, সুতরাং একমাত্র তারই ইবাদত করবেন। এটা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। হে মানুষেরা, ইবাদত করে একমাত্র রবই রবের, যে রব তোমাকে সৃষ্টি করেছেন। আমার রব আমাকে সৃষ্টি করেছেন, তিনি ইবাদত পাবেন। বাইরে দুনিয়ার বুকে কেউ যে আপনাকে ভালো কিছু দেয়, আপনি তো তার প্রতি গর্বে গদগদ হয়ে যান না? একটু আগে একজন আমার কাছে আমার সাথে ছবি তুলছে, উনি মনে মনে খুশি হয়েছে, আমি বুঝতে পারছি। কথাটা বলেন, আমি কি কিছু দেই না, শুধু দাঁড়িয়ে আছিলাম, উনি ছবি তুলে নিয়ে গেছেন। কথার কথা, আমি ছবি তুলতে বেশি পছন্দ করি না, আবার সবাই দৌড়ে আসে না ছবি তুলতে। আমি বলতে চাচ্ছি এটাই যে আমি একটা কিছু দেওয়ার কারণে উনি খুশি হয়ে গেছেন। আমার রব আমাকে কি না দিয়েছেন, চোখ দিছেন তো, আপনার চোখটা বিক্রি করবেন 1 লাখ টাকা দিব, দিবেন? 2 লাখ টাকা, 5 লাখ টাকা? অসম্ভব, দিব না। আপনার হাতটা দিয়ে দিবেন, আপনাকে 1000 টাকা দিব, 2000 টাকা দিব, আঙ্গুলগুলি কেটে দিয়ে দিব, আমি লাগাবো, দিবেন? দিবেন না। মানে কি, আপনাকে আল্লাহ যা দিয়েছেন আপনি এটা ধারণ করতে পারতেছেন না। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যদি তোমরা আল্লাহর নেয়ামতকে গণো, কোনোদিন গণে শেষ করতে পারবেন না। আল্লাহর নেয়ামত এত বেশি, এত বেশি আমাদের উপরে। আমাদের দাবি হচ্ছে আমরা সবসময় আল্লাহর ইবাদত করতে থাকা। কথা বুঝতে পারছে? আল্লাহ তাআলা যেহেতু আপনাকে সব রকমের নেয়ামত দিয়েছেন, সন্তান দিয়েছেন, সম্পদ দিয়েছেন, সুস্থতা দিয়েছেন, দুটা পা দিয়েছেন, চোখে দেখতে পাচ্ছেন, হাঁটতেছেন, আপনি আল্লাহর শুকরিয়া আদায় করে কোনোদিন শেষ করতে পারবেন না। আল্লাহর শুকরিয়া আদায় দাবি হচ্ছে একমাত্র আল্লাহর ইবাদত করা, কারো ইবাদত করবেন না। আমার যত যত কর্মকাণ্ড আছে সব আল্লাহর দিকে যাবে। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সালাত, আমার কোরবানি, আমার দান, আমার ইবাদত সবকিছু, ওয়া মামাতি, আমার জীবন, মাহইয়ায়া, আমার জীবন, আমার মৃত্যু আমার রবের জন্য যেন হয়। আপনি এই দোয়া সবসময় করতেছেন, কিন্তু কিছুক্ষণ পরে যখন সমস্যায় পড়ে যান, দোহাই অমুক পীরের, দোহাই তমুক পীরের, দোহাই এইটার, এইটা যদি কোনো মাথায় আসে তো শেষ, সব শেষ হয়ে গেছে। কবরে গেলে কারো কোনো দোয়া আপনার যাবে না। আমরা একটু আগে বলেছি। তাহলে কি হয়, একটা মানুষ কবর উপরে থাকতে চার কারণে গুনাহ মাফ হয়, বলছি না, ইমান থাকলে। কবরের নিচে গেলে বাইরে থেকেও দোয়া করলে, আপনার কবরের কাছে কেউ দোয়া করতেছে, দোয়া করতেছে না, করে না? আমরা তাই দোয়া করি না, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, কবর থেকে দোয়া করি, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন, দোয়া করতে থাকি। হ্যাঁ, ইয়াগফিরুল্লাহুল মুস্তাকদিমিনা মিন্নি ওয়াল মুস্তাখিরিন, আল্লাহ আমাদের আগে পরে সবাইকে আপনি ক্ষমা করেন, দোয়া করি। এই ভিতরে আপনার গুনাহ কিন্তু ক্ষমা হয়ে গেছে। ঈমান থাকলে কবরে গেলেও গুনাহ মাফ হয়। দেখছেন তো উপকারটা, দেখছেন তো? দোয়ার কারণে কবরে গেলেও আপনার গুনাহ মাফ হয়। আর আপনার যদি নেক সন্তান থাকে তো তো কথাই নাই, যত নেক সন্তান থাকবে তত বেশি আপনার কবরে জমা হতে থাকবে। নেক সন্তান কেমনে হয় বুঝেন তো? যদি কোনো আলেমে দ্বীন হয় নেক সন্তান, সালাত আদায়কারী হয় নেক সন্তান, বুঝছেন তো? কোরআন পড়তে পারে নেক সন্তান, কোরআনের অর্থ বুঝে নেক সন্তান, হাদিস পড়ে আমল করে নেক সন্তান, এরা যদি আপনার জন্য দোয়া করে আপনার কবরে কিন্তু আমল যায়। বুঝছেন কথাটা? এই দোয়া আপনার কবরে যাবে, আপনি উপকার পাবেন। তবে শর্ত হচ্ছে ঈমান নিয়ে কবরে যেতে হবে। আর যিনি দোয়া করবেন তিনি ঈমানদার হবেন, তিনি দোয়া করলে আপনার কবরে যাবে। কবরে তাহলে উপকার আছে কিনা? আছে। কবরে যদি কোনো কারণে আযাবও হয়, ঈমানদার হওয়ার কারণে একসময় আযাব বন্ধ হয়ে যায়। ইমানদার হওয়ার কারণে একসময় আযাব বন্ধ হয়ে যায়। ইমানদারের আযাব বেশি দিন থাকে না, কারণ তার আযাব যে কারণে হয়েছে, ইমান তো আছে। আল্লাহ তাআলা আফানাজআলুল মুসলিমিনা কাল মুজরিমিন মা লাকুম কাইফা তাহকুমুন, ইমানদার এবং কাফেরকে এক নীতিতে মাপবেন না, এক রকমের শাস্তি দিবেন না। কিন্তু কাফের যে, তার জন্য দুনিয়াতেও ভালো কিছু নেই, মরার পরেও তার জন্য কোনো কিছু নেই। কারণ কাফের মুনাফেক যারা আছে তারা কবরে গেলেও শাস্তি চলতেই থাকবে, এই শাস্তি কিয়ামত পর্যন্ত চলবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস শোনাই বলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইমানদার জন, বারা ইবনে আযিব বর্ণিত হাদিস, বারা ইবনে আযিব বর্ণিত হাদিস, হাদিসটা সহিহ, কোনো সন্দেহ নেই। বলছে ইমানদার যখন কবরে যায়, তখন সে যখন নেয়ামত দেখে যে তার ওই জান্নাতের নেয়ামত তাকে দেখানো, ওইটা তোমার জান্নাত, তো সে তুমি পাবে, তখন সে বলতেছে, এত আনন্দ দেখে সে বলবে, ইয়া রাব আকিমিস সাআ, আল্লাহ কিয়ামত তাড়াতাড়ি করে দে। কেন? আমি যেন আমার ওই জায়গায় যেতে পারি, আমার এখন তো আটকে রাখছেন কেন, ওখানে যাইতে পারি। বলছে কিছুদিন অপেক্ষা করো, তোমাকে বসায় রাখছে, তোমার জন্য ওখান থেকে তোমার জন্য ব্যবস্থাপনা করা হবে। আপনি চান কিনা ব্যবস্থাপনা, চান কিনা? ইমান নিয়ে কবরে যেতে হবে, শর্ত হচ্ছে এটা। ইমান শিখতে হবে, ইমান শিখার জিনিস, ইমান চর্চা করতে হবে। ইমান মুখস্থ বাপদাদার থেকে পায় না কেউ, বাপদাদার থেকে পাইলে আমার নবী কাউকে বলতেন না, বলতে আমার বাপের ইমান দিয়ে দিব আমি, আমার চাচার ইমান দিয়ে দিব আমি। না, ইমান নিতে হয়, কষ্ট করে ইমান ধারণ করতে হয়, ইমান চলে যায়, ইমানকে রক্ষা করতে হয়। বুঝছেন কিনা? অজু ভাঙে কিনা আপনার? অজু ভাঙে যেমন ইমানও তেমনি ভাঙে। বিভিন্ন কারণে ইমান ভাঙে। আপনি কি কি কারণে ইমান ভাঙে এটা ওয়াজ করতে পারবো না, এটা লম্বা জিনিস, কিন্তু বলতে চাচ্ছি ইমানও কিন্তু নষ্ট হয়। এই জন্য আপনার আমার উচিত হবে ইমান যেন নষ্ট না হয়, কারণ অল্প পুঁজি নিয়ে যেন অন্তত কবরে যেতে পারি, ইমানের পুঁজি যেন আমার থাকে, ইমানের পুঁজি যেন আমার থাকে। প্রত্যেকটি যুবককে বলবো, এই যুবকরা আপনার মনে জানেন যে আপনার মতো যুবক কিন্তু কবরে গেছে, আপনার বন্ধুদের মধ্যে অনেকে কবরে গেছে, কেউ হুন্ডা চালাতে চালাতে অ্যাক্সিডেন্ট করে মরে গেছে, ও কিন্তু আর কিছুই পাচ্ছে না, দুই রাকাত সালাত পড়ার সুযোগ আর তার নাই। সে হয়তো আফসোস করে মরতেছে, হায় দুই রাকাত সালাত যদি পড়তে পারতাম। কিন্তু আপনার এখন সময় আছে, ফরজ সালাত কখনো ত্যাগ করবেন না, সুযোগ পাইলে নফল সালাত পড়বেন। ফরজ সালাত যে ব্যক্তি ত্যাগ করেছে তার ইমান বাদে কবর দিতে হবে। ফরজ সালাত ত্যাগ করলে আর ইমান থাকে না, ফরজ সালাত ত্যাগকারী হতে পারবেন না। আপনি সরাসরি যদি ছুটে যায়, কষ্ট করে ছুটে যাবেই, ইমানদার বান্দা দুর্বল, যে কোনো ছুটে যেতেই পারে। সঙ্গে সঙ্গে যখনই মনে হবে ততক্ষণ ঘুম থেকে জেগে যাবেন, সাথে সাথে আগে সালাতটা পড়ে নেবেন, ওযু করে যা আর কোনো কথা বাদ সালাতটা পড়ে তওবা ইস্তেগফার, আল্লাহ আজকে আর অপরাধ হয়ে গেছে আর করবো না, আপনি আজকে ক্ষমা করে দেন, আল্লাহ ক্ষমা করে দিবেন বান্দাকে। কিন্তু শর্ত হচ্ছে কখনো আপনি ইবাদতকে অনবরত গুনাহ করতেই থাকবেন এরকম যেন না হয়, এবং সালাত পড়ি না পড়ি না তো কি হয়েছে, কাফের হয়ে মরার কোনো দরকার নাই, এটা করলে আর কিছু পাবেন না। তো এই ব্যক্তি কি বলবে, যে ব্যক্তি ইমানদার কবর কি বলবে, আল্লাহ তাড়াতাড়ি কিয়ামত চাই। এক কথা এক দাবি, হ্যাঁ কিয়ামত কবে হবে এই তো, কিন্তু এটা হচ্ছে আল্লাহ তাআলার কাছে আল্লাহ কিয়ামত চা, রব্বি আকিমিস সাআ, আল্লাহ আমি কিয়ামত তাড়াতাড়ি চাই। কেন? আমি আর কিছু সময় বসে থাকতে চাই না, আমি জান্নাতে যেতে চাই, জান্নাত আপনি আমাকে দেখাইছেন। কারণ জান্নাত দেখানো হয় তাকে, তাকে তার জান্নাতের জায়গাও দেখানো হয়, জাহান্নামের জায়গাও দেখানো হয়। বলে যে একজন মানুষ, আপনি জানেন যে একজন মানুষের জন্য জান্নাতে একটা জায়গা আছে, জাহান্নামে তার জন্য একটা জায়গা আছে। ইমানদার হলে জান্নাতের জায়গা তাকে দেখানো হয়, জাহান্নামের জায়গা দেখানো হয়। বলে যে ওইটা তোমার জায়গা ছিল, আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে ধন্য করেছেন, তুমি ওই জায়গা যেতে পারো নাই, অর্থাৎ তোমাকে এইটা তোমার হতে পারতো, এটা হতে পারতো, কিন্তু এটা আল্লাহ নির্ধারণ করেছে তোমার জন্য এটা হবে। আর কাফের হলে, মুনাফিক হলে, ইমান নিয়ে কবরে না গেলে কি হয় এটা শোনেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সে কবর আযাব ভুগতে থাকে, যখন তার উপর শাস্তি আসতে থাকে, যখন তাকে জাহান্নামের জায়গা দেখানো, তোমার জায়গা ওইটা, ওই যে দেখা যাচ্ছে জাহান্নামের মাঝখানে তোমার জায়গা, ফাতালা ফারাআউ ফি সাওয়াইল জাহিম, জাহান্নামের মাঝখানে ওই জায়গাটা তোমার। তখন সে বলবে, ইয়া রাব্বি লা তুকিমিস সে বুঝছে যে আর কোনো কিছু ভালো কিছু অপেক্ষা করে নাই, এ রব আর কিয়ামত কায়েম করেন না। বুঝছেন কিনা? বুঝছেন কিনা? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা যত কিছু আছে এগুলি সবগুলি জায়গা কোথায় বলেন তো? জাহান্নাম। এরা ধর্ম নিরপেক্ষ, আমরা ধর্ম নিরপেক্ষ না, আমরা ধর্মের পক্ষে, আমরা ইমান নিয়ে আসি। ইসলাম ছাড়া আর কিছু মানতে আমরা রাজি নই। ইসলাম ছাড়া যে কোনো মতবাদ নিয়ে আসবে সেগুলি ওই জায়গায় নিয়ে যাবে। যারা ইহুদি, হিন্দু, নাসারা সবাই সাথে একসাথে থাকবে, ওরা ধর্ম নিরপেক্ষ হয়ে জাহান্নামে যাবে। আমরা ধর্মের পক্ষে থেকে জান্নাতে যেতে চাই। কি বলেন? থাকতে যা জান্নাতে যেতে চাই। সুতরাং ধর্ম নিরপেক্ষ ইমানদার হইতে পারে না। ইমানদার ধর্ম নিরপেক্ষ না, ধর্ম সহিষ্ণু হয়। যে আশেপাশে ধর্ম আছে ওদেরকে আমরা মানি, কোনো সমস্যা নাই, কিন্তু ধর্ম নিরপেক্ষ থাকতে পারে না। তার কাজ হলো দাওয়াত দেয়া। ইমানদার কথায় কথায় দাওয়াত দিবে, তার ভাই জাহান্নামে যাচ্ছে, চুপ করে থাকতে পারে? চুপ করে থাকতে পারে? চুপ করে থাকতে পারে না।